এই নাজমা দেখ, তোর দিকে ছেলেটা তাকিয়ে আছে।
কি বলিস, তোর আবার কথা, ও কেন আমার দিকে তাকিয়ে থাকবে?
মনে হয় ও তোর প্রেমে পড়েছে।
এই কি বলছিস, ও কোথায় আর আমি কোথায়? আমার সাথে আর যাই।
ছেলেটা কিন্তু হ্যান্ডসাম আছে।
হ্যাঁ কি বলছিস, চল স্কুলে চল।
ওই দেখ, তোর দিকে আজও তাকিয়ে আছে।
তোকে বলেছি না এসব কথা বলবে না, তোরা যা আমি আসছি।
চল সবা, সবই বুঝি।
তোরা আমার কচ্ছু বুঝিস। এই ছেলে শোন।
হ্যাঁ, আমাকে ডাকছো?
হ্যাঁ তোকেই ডাকছি।
কি বলছো বলো?
তুই বাইরে বেরিয়ে আয়।
কেন, তুমি কি বলছো বলো না?
আগে তুই বাইরে বেরিয়ে আয়, তারপরে বলছি।
হ্যাঁ থামো, আসছি। হ্যাঁ বলো।
আমি রোজ দেখি তুই আমার দিকে তাকিয়ে থাকিস কেন?
না মানে এমনি।
এই তোর নাম কি?
আমার নাম শুনে তুমি কি করবা?
এই তোর নাম বলবি কি না বল।
হ্যাঁ, আমার নাম মেহবুব।
এই তুই আমাকে পছন্দ করিস?
না মানে।
এসব কিছু মাথায় থাকলে ঝেড়ে ফেলে যে, জানিস তো আমার বাবাকে।
কি বলবো বলো, রাস্তার ধারে সুন্দর ফুল ফুটলে সবাই দেখে।
কিছু ফুলের মধ্যে বা কাঁটাও থাকে জানিস।
যতই কাটা থাকুক, সুন্দর ফুল সবাই দেখে।
তুই তো না ছাড়ার বান্দা, মরার পাখনা গজালে এরকমই হয়।
এই তো ছিপে কেবল টোপ দিল। এই নাজমা দাঁড়াও।
আবার তোর ভয় ডর নাই?
এই যে তোমার সাথে কথা বলবো তো আবার ভয় কিসের?
ভয় না, আমার বাবা দেখলে হাড্ডি গুড্ডি ভেঙে দেবে।
কেন, তোমার বাবাকে দেখে আমি ভয় পাই?
তুই এরকম করিস না, জানিস তো আমার বাবাকে, জানতে পারলে মেরে ফেলে দেবে।
তোমার জন্য আমি মরতেও রাজি আছি।
তুই পাগল হয়ে গেছিস, সামনে থেকে সর, আমি বাড়ি যাব।
যাও যাও, তোমার পেছন আমি ছাড়ছি না।
তোর মরার ইচ্ছা হয়েছে তুই মর।
বস বস, আপনি কোথায়?
কে রে? কে মিঠন? আয় উপরে বস।
হ্যাঁ বস।
তো বল মিঠুন, কেমন আছিস? পাড়ার কি খোঁজ খবর রাখছিস? সামনে ইলেকশনে আমি ভোটে দাঁড়াচ্ছি।
সব কিছু ঠিক আছে কর্তা, দু একজন খুব টলমলো করছে, ভোটের আগে ঠিক করে নেব।
ভালো করে বুঝা, না বুঝলে তারপর কি করতে হবে তো ভালোই জানিস তুই।
ও নিয়ে ভাবতে হবে না কর্তা আপনাকে।
তাহলে আমার দুশ্মনটা হাসানুর কি করছে, খোঁজ খবর কি রাখছিস?
ও কী করবে কর্তা, আপনার সামনে টিকতে পারে?
আব্বু আব্বু।
চুপ চুপ, আমার মেয়ে আসছে, কোনো কথা বলবি না।
ঠিক আছে কর্তা, আমরা আসছি। হ্যাঁ
ঠিক আছে আয়।
কিরে তোরা চল যাচ্ছিস কেন?
না মানে আমার একটা কাজ ছিল, বাড়ি যাই এখন।
তোদের আবার কাজ, আমি সবই বুঝি। আব্বু কি করছো?
এ তো মামনি বসে আছি।
খাবার খাইছো?
এ তো মামনি আমার খাইনি, তাহলে আমি কি কিরি খাই? তাহলে মামনি তুমি কোথায় গেছালা?
আমি রিশাদের বাড়ি গেছি না আব্বু।
আর কোথায় গেছালা?
রিশাদের বাড়ি থেকে বেরিয়ে পাড়া পাড়া বেরিয়ে আসলাম।
মামনি দিনকাল খুব খারাপ, বেশি পাড়া পাড়ায় বেড়ি বেড়ায়ও না।
আমার আবার কে কি করবে, সবাই জানে আমি কার মেয়ে।
চলো মামনি তাহলে খাওয়া দাওয়া করি গা।
এই মেহবুব শোন,
হ্যাঁ আব্বা বলো।
তুই আজকাল কি করছিস? পাড়া পাড়া ঘুরে বেড়াচ্ছিস বাউন্ডারির মতো, দোকানও ঠিক মতন দেখছিস না।
কই আব্বা, কিছু হয়নি তো, ভালো লাগছে না তাই পাড়া পাড়া ঘুরে বেড়াচ্ছি।
বেশি ঘোরাঘুরি করিস না, ব্যবসায় মন দে। জানিস তো আমার শত্রু বেশি।
তোমাকে আমি কতবার বলেছি এসব রাজনীতি ফাজনীতি করো না, তুমি কি আমার কথা শুনবে?
তাই বললে হয় রে, সমাজের কথা ভেবে রাজনীতি করতে হয়।
এখন কে সমাজের কথা ভাবে? সবাই পকেট ভরতেই ব্যস্ত।
ও কথা বলিস না, তোর বাবার মতো কিছু সৎ রাজনীতিবিদও আছে।
ও কথা বলো না আব্বা, যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
তোর আব্বাকে তুই এতদিন ধরে এই চিনলি?
কিন্তু যে তোমার বিরোধী আছে সে কি তোমায় জিততে দিবে?
অশুভ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, শুভ শক্তির কাছে সবসময় অশুভ শক্তি বিজয়ী হয়।
তুমি ভুল ভাবছো, এখন যারা খারাপ তাদেরই ক্ষমতা, তোমাকে মাথা তুলে দাঁড়াতে দিবে না।
সাধারণ মানুষ দেখবি সবসময় আমার পাশেই থাকবে।
শেষমেশ এই রাজনীতির জন্যে না তোমাকে হারাতে হয়।
লে, আমাকে নিয়ে তোকে আর ভাবতে হবে না, এখন থেকে তো কাজে মন দে।
ঠিক আছে আব্বা, তাহলে আমি ঘরে গেলাম।
হ্যাঁ যা।
ছেলেটা যে কি করছে, মতিগতি কিছুই বুঝতে পারছি না। ওর দিকে লক্ষ্য রাখতে হবে।
ওই ভেতর নাজমা আসছে।
নাজমা একটু দাঁড়াও।
আবার তুই এসছিস? তোরা যা তো, আমি আসছি।
এই লোকমান লোকমান, তোরা যা তো, আমি আসছি। নাজমা, তুমি তো জানো আমি তোমাকে কেন ডাকছি।
তোর মরার খুব তাড়া না?
তোমার জন্য হাজারবার মরতেও পারি, আবার তোমার জন্য হাজারবার জন্ম নিতেও পারি।
দেখ মেহবুব, তোকে আমারও ভালো লাগে। দেখ কিন্তু আমার বাবা যেরকম মানুষ কোনোদিনও সম্ভব না।
নাজমা, হয়তো তুমি জানো না, ভালোবাসা কোনো বাধাই মানে না।
দেখ মেহবুব, এটা করিস না, তোর বাবা আর আমার বাবা দুজনেই কাঁচকলা।
আর আমাদের ভালোবাসা যদি তোমার বাবা আর আমার বাবা দুজনার শত্রুতাই শেষ করে।
এটা কখনো সম্ভব না, আমার বাবা যা জিনিস।
নাজমা, তুমি আমার সাথে কাল ঘুরতে যাবে?
তোর সাহস তো কম না, আমাকে আবার বলছিস যে ঘুরতে যাব।
আমি কাল মোড়ে অপেক্ষা করব, আমি জানি তুমি আসবে।
তুই সে আশায় থাক, আমি চললাম।
তুমি যদি কাল না আসো, ভাববো যে তুমি আমাকে ভালোবাসো না।